ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল নির্ধারণ হয়ে গেলেও তিনটি আসনের ফল ঘোষণা স্থগিত রাখবে নির্বাচন কমিশন। আদালতে মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার এ সংক্রান্ত জারি করা পৃথক তিনটি চিঠি থেকে বিষয়টি জানা গেছে। আসনগুলো হচ্ছে শেরপুর দুই, চট্টগ্রাম দুই ও চট্টগ্রাম চার। চট্টগ্রাম চার আসনের জন্য জারি করা চিঠিতে বলা হয়, আপিল বিভাগে দায়েরকৃত সিপিএলএ নং চারশো একচল্লিশ বাই দু হাজার ছাব্বিশ এর তিন ফেব্রুয়ারির আদেশের আলোকে নির্বাচনী এলাকা দুশো একাশি চট্টগ্রাম চার আসনের প্রার্থী মোহাম্মদ আসলাম চৌধুরী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে যথারীতি অংশগ্রহণ করতে পারবেন। তবে আপিল বিভাগে দায়ের করা সিপিএলএ নং চারশো একচল্লিশ বাই দু হাজার ছাব্বিশ চূড়ান্ত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ফলাফল স্থগিত রাখার জন্য নির্বাচন কমিশন সিদ্ধান্ত প্রদান করেছে। ঠিক একইভাবে সিপিএলএ নং চারশো বিয়াল্লিশ দু হাজার ছাব্বিশ ও সিপিএলএ নং চারশো বিয়াল্লিশ বাই দু হাজার ছাব্বিশ এর আওতায় চট্টগ্রাম দুই ও শেরপুর দুই আসনের ফলাফল স্থগিত করে নির্বাচন কমিশন। চিঠিতে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তাদের উল্লেখিত সিদ্ধান্ত অনুসারে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য বলা হয়েছে।